যে ভালোবাসায় যত্ন থাকে সে ভালোবাসা কখনো বিচ্ছেদ ঘটে না। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো কিছু কথা কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব। কথাগুলো যদি ভালো লাগে শেষ পর্যন্ত সাথে থাকবেন, আর একটু বেশি ভালো লাগলে লাভ রিয়াক্ট দিয়ে দিবেন। তো আজকে যেটা বলছিলাম, যে ভালোবাসায় যত্ন থাকে সে ভালোবাসা কখনো বিচ্ছেদ ঘটে না। বিয়ের পর জীবন কঠিন হয়, এটা সত্য। দায়িত্ব বাড়ে, রাগ অভিমান হয়, এটাও স্বাভাবিক। কিন্তু এই সব কিছুর মাঝেও একটু কেয়ার, একটু সম্মান, একটু ভালোবাসা একজন নারীর পুরো জীবন ভরে দিতে পারে। কয়েকদিন আগের একটা পোস্ট চোখে পড়েছিল, সেটা পোস্টটা ছিল এরকম: বিবাহিত নারীদের জিজ্ঞাসা করা হয়েছিল, যদি আবার বিয়ের সুযোগ পান তাহলে কি এখনকার মানুষটাকেই বিয়ে করতেন? উত্তরগুলো পড়তে গিয়ে মনটা ভার হয়ে গেল। প্রায় সবাই লিখেছে না। কারণ হিসাবে এসেছে অবহেলা, বদলে যাওয়া, আচরণ, অসম্মান, কেয়ার না পাওয়া। অনেকেই লিখেছে আগে জানলে কখনো বিয়েই করতাম না। এই কথাগুলো হালকা না, এগুলো একটা নারীর ভেঙে যাওয়ার নীরব স্বীকারোক্তি। আমরা প্রায়ই শুনি বিয়ের পর ছেলেরা বদলে যায়। কমেন্ট বক্সগুলো দেখলে বোঝা যায় এটা কোনো অভিযোগ নয়, এটাই বাস্তবতা। অথচ একই সমাজে আবার এমন দম্পত্য দাম্পত্যও দেখি বিয়ের বহু বছর পরেও যেখানে স্ত্রী স্বামীর প্রতি কৃতজ্ঞ। স্বামী বাজার করতে গিয়ে হঠাৎ একটা গোলাপ নিয়ে এলে বা স্ত্রীর জন্য তার পছন্দের কিছু সামান্য জিনিস আনলে সে কিন্তু অনেক বেশি খুশি হয়ে যায়। স্ত্রীর চোখ ভরে যায় ভালোবাসায়। এমন সুখী মানুষও আমাদের চারপাশেই আছে। তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা আসলে মনোভাবে। অনেক মানুষ বিয়ের পর মনে করে পেয়ে তো গেছি, তারপর আর আগের মতো কেয়ার, চেষ্টা, ভালোবাসা, অগ্রাধিকার রাখে না, শুধু নামমাত্র স্বামী স্ত্রী হিসাবে থাকে। কিন্তু সত্যটা হলো, বিয়ে করে পেলেই হয় না, বিয়ে প্রতিদিন আগলে রাখার নাম। একজন পুরুষের ভালোবাসা মানে শুধু দায়িত্ব পালন নয়, ভালোবাসা মানে স্ত্রীর কথা মন দিয়ে শোনা, তার অনুভূতিকে গুরুত্ব দেওয়া, তাকে সর্বোচ্চ সময় দেওয়া যতটুকু সম্ভব হয়। স্ত্রীকে সময় দেওয়া মানে এই নয় যে তার পাশে শুয়ে শুয়ে আপনি মোবাইল দেখবেন। তাকে সম্মান করা, সবার সামনেও একান্তে ছোট ছোট বিষয়ে কেয়ার দেখানো, তাকে নিরাপদ অনুভব করানো। স্ত্রীকে খুশি রাখা মানে বিলাসিতা নয়, এটা দায়িত্বও না, এটা ভালোবাসার স্বাভাবিক প্রকাশ। যার জন্য একদিন এত যুদ্ধ করেছিলেন, যাকে পাওয়ার জন্য এত অপেক্ষা করেছিলেন, তাকে পেয়ে গেলে তো আরও বেশি আগলে রাখার কথা।
ভালোবাসা কখনো কমে যাওয়া জিনিস নয়। যে সত্যি ভালোবাসে সে পেয়ে গেলেও ভালোবাসে, তার জন্য পরিপাটি থাকতে হয় না, সে সব অবস্থাতেই ভালোবাসবে। আর হ্যাঁ, এটাই হচ্ছে সত্যিকারের ভালোবাসা। বিয়ের পর জীবন কঠিন হয়, এটা সত্য। দায়িত্ব বাড়ে, রাগ অভিমান হয়, এটাও স্বাভাবিক। কিন্তু এসব কিছুর মাঝেও একটু কেয়ার, একটু সম্মান, একটু ভালোবাসা একজন নারীর পুরো জীবনটা পাল্টে দিতে পারে, তাকে সুখী করতে পারে, তাকে শান্তিতে রাখতে পারে। একজন নারী যদি মানসিকভাবে সুস্থ থাকে তাহলে তার চল্লিশ পঞ্চাশ বছরও বয়স কিছু না, তার ভিতরের গ্লোটা তখনও ফোকাস হয়। মানসিক শান্তিতে থাকলে তার চেহারার ভিতরে একটা অন্যরকম সৌন্দর্য, অন্যরকম লাবণ্য ফিরে আসে। আর যদি সে মানসিক অশান্তিতে থাকে, তার চেহারা যত সুন্দরী হোক না কেন, যত ভালোই হোক না কেন, তার চেহারার ভিতরে সেই সৌন্দর্যটা থাকে না। তাই ভালোবাসার মানুষকে একটু ভালো ব্যবহার দিন, একটু সম্মান দিন। এই জীবনে আপনিও অনেক দিন বাঁচবেন না, সেও অনেক দিন বাঁচবে না। একটা নির্দিষ্ট বয়সের পর সবাইকেই চলে যেতে হবে। আর একটা নির্দিষ্ট বয়সের পরে চলে যাওয়া লাগে না, যখন যার আয়ু শেষ হয়ে যাবে তখন কিন্তু সে চলে যাবে। তাই ভালোবাসার মানুষকে ভালো রাখলে একটু সমস্যা কোথায়? আপনি কি স্মৃতি এত সহজেই মুছে ফেলতে পারবেন? পারবেন না। আমি কি সহজেই স্মৃতি আমার স্মৃতিগুলো মুছে ফেলতে পারবো? পারবো না। স্মৃতিগুলো জীবনে অনেক রেখাপাত করে। তাই স্মৃতিগুলোকে স্মৃতি হিসাবে রেখে দিয়ে ভালোবাসার মানুষকে যত্নে রাখুন। ভালোবাসার মানুষ বলতে শুধু যে স্ত্রী হবে, প্রেমিকা হবে এরকম না, আপনার অবশ্যই পুরো পরিবারটাই হতে হবে। পুরো পরিবারের ভিতরে আপনি শুধু একজনকে সম্মান করবেন আর বাকি অন্য মানুষগুলোকে অসম্মান করবেন, সেটা কিন্তু না। ভালোবাসার সম্মান আপনি আপনার স্ত্রীকে দিবেন, তার ভাই বোনকে দিবেন, তার বাবা মাকে দিবেন, তাহলে সেও আপনার বাবা আপনাকে সম্মান করবে, আপনার বাবা মাকে সম্মান করবে, আপনার ভাই বোনকে সম্মান করবে। সম্মান পেতে গেলে আগে সম্মান দিতে হয়, আর সম্মান দিতে না পারলে সে সম্মান পাওয়ার যোগ্য হয় না। আপনি অভিযোগ করা ছেড়ে দিন, অভিযোগ না করে কিছু করা শুরু করুন। আপনি যখনই কিছু করবেন না তখন ভিতরে ভিতরে অনেক বেশি অভিযোগ জমে যাবে। আর ভালোবাসার মানুষকে সুন্দর একটা শাড়ি গিফট করুন। কোনো একটা অনুষ্ঠানে গেলে একটা সিম্পল শাড়ি পরেও যে কোনো ধরনের বড় প্রোগ্রামে অ্যাটেন্ড করা যায়, কিন্তু একটা সিম্পল ড্রেস পরে, কম দামি ড্রেস পরে কিন্তু অনেক বড় কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করা যায় না। আর সুন্দর সুন্দর সিম্পল শাড়িগুলো কোথায় পাবেন জানেন তো? সিম্পল এই শাড়িগুলো পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। তো যেটা করতে হবে, শাড়িগুলো ভালো লাগলে একটা ছোট্ট লাভ রিয়াক্ট দিয়ে দিতে হবে, একটা স্ক্রিনশট নিতে হবে, নাম ঠিকানা একটি ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করতে হবে। সুন্দর সুন্দর শাড়ি নিজে পরতে হবে, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি গিফট করতে হবে। আপনার স্ত্রীকে, আপনার ভালোবাসার মানুষকে, আপনার প্রেমিকাকে, আপনার মাকে, আপনার বোনকে, বোনের মেয়েকে, আপনার কাছের মানুষকে সুন্দর একটা শাড়ি গিফট করুন। সেটা আপনি ছেলে হন বা মেয়ে হন, গিফট করতে কোনো অকেশনের দরকার হয় না। ভালোবেসে আপনি যে কোনো সময় গিফট করতে পারেন। তো অনেক কথা বললাম, ভিডিওটা আজকে অনেক বড় হয়ে গেল। আসলে কথা বলতে গেলে আমার কথা বলতে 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 অনেক কথাই বলতে পারি, এটা আমার অভ্যেস বলতে পারেন। আর আমি আসলে আনন্দ, বিনোদন বা কমেডি এ ধরনের কথা বলতে পারি না। আমার কাছে কথাগুলো কেমন জানি সবই এক একরকমই হয়ে যায়। মানুষকে উপদেশ দেওয়া বলেন বা নিজেকেও নিজেকে মোটিভেশন করা বলেন, এ ধরনের কথাই আমার বলা হয়ে থাকে। তো প্রত্যেকের আলাদা আলাদা বৈশিষ্ট্য থাকে। আমি আমার বৈশিষ্ট্য নিয়েই জীবন, বাকি জীবন পার করতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।